অনেকেই বলেন রেডিমেড বুন্দিয়া রান্না করলে নাকি দোকানের মতন পারফেক্ট বুন্দিয়া হয় না। আজকে আমি রেডিমেড বুন্দিয়া দিয়ে দোকানের মতো পারফেক্ট বুন্দিয়া রান্না করে আপনাদের দেখাবো। সেজন্য আমি একটা পাতিল চুলার উপর বসিয়ে দিলাম শিরা তৈরির জন্য এবং চা খাওয়া কাপে করে আমি এক কাপ পানি এই পাতিলের মধ্যে পানিগুলো আমি ঢেকে দেবো। তো দেখতে পাচ্ছেন আমার মগটা বেশি বড় না এবং এতে আমি দিয়ে দেবো শিরা তৈরির জন্য পরিমাণ মতো চিনি। যারা মিষ্টি বেশি পছন্দ করেন তারা চিনির পরিমাণটা বেশি দেবেন। তারপরে যেটা করতে হবে, চিনি আনা পানিটা বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। যখনই চিনি পানি বলক উঠবে তখনই এখানে দিতে হবে রেডিমেড বুন্দিয়া। তো বুন্দিয়াগুলো দেওয়া হয়ে গেলে একটা চামচের সাহায্যে আলতোভাবে পানির সাথে নেড়ে চেড়ে নিতে হবে। তো নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেলে চুলার আঁচ বন্ধ করে এটা কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। তো ঢাকনা দিয়ে ঢেকে রাখার পরে আমি ঢাকনা সরিয়ে দেখিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছেন আমার বুন্দিয়াটা একদম রেডি হয়ে গেছে। এখন আমি একটা চামচের সাহায্যে আপনাদের দেখিয়ে দেবো। দেখেন আমার বুন্দিয়ায় কোনো রকম পানি নেই এবং অনেক ঝরঝরা হয়েছে, একদম দোকানের মতো পারফেক্ট হয়েছে। আমার এই টিপসটা ফলো করে আপনারা এভাবে বুন্দিয়া রান্না করতে পারেন।